দেখেন আপনারা কক্সবাজার সেই হোটেলে তাদের ফুটেজ, তাদের হোটেলের ফুটেজটা আপনি দেখেন এবং আমরা ফেসবুক।
ফেসবুকে আবেগঘন স্ট্যাটাসে আত্মহননের ইঙ্গিত হিরো আলমের। স্ত্রী রিয়ামনির বিরুদ্ধে অভিযোগ, মানসিক সংকটে পড়ে গুরুতর উদ্বেগ। বিনোদন জগতের আলোচিত ব্যক্তিত্ব হিরো আলম আবারও ব্যক্তিগত জীবনের গাঢ় সংকটে পড়েছেন বলে জানানো যাচ্ছে। মঙ্গলবার বিকেলে তিনি নিজের ফেসবুক আইডিতে এমন একটি আবেগঘন স্ট্যাটাস দেন, যা থেকে স্পষ্টতই আত্মহননের ইঙ্গিত পাওয়া যায়। এতে তিনি স্ত্রী রিয়ামনিকে মিথ্যা কথা বলার, তালাক ও পরকীয়ার অভিযোগ করেন এবং নিজের প্রতি তীব্র হতাশা প্রকাশ করেন। স্ট্যাটাসে হিরো আলম লিখেছেন, রিয়ামনি মিথ্যা কথা বলে তালাক আর পরকীয়া মেনে নিতে পারলাম না। হিরো আলমের ওষুধ খেয়ে মরে নাই, আজকে সত্যি সত্যি মারা যাব। রিয়ামনির ভালোবাসা মিথ্যে ছিল, মেনে নিতে পারলাম না। রিয়ামনিকে কত ভালোবাসি, আজকে নিজেকে শেষ করে বুঝিয়ে দিব আমি রিয়েল ছিলাম। কাল বিকাল পাঁচটায় জানাজা আমার নিজ বাসায়। এতে তিনি সরাসরি জানিয়েছেন, আগেও তিনি ঘুমের ওষুধ সেবন করে আত্মহত্যার চেষ্টা করেছিলেন, কিন্তু বেঁচে গেছেন। এবার তার কথাই সত্যি সত্যি মারা যাব বলে পরিষ্কার ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তিনি আবার আত্মহননের চেষ্টার পথে হতে পারেন। হিরো আলমের এই স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। তার ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও সাধারণ মানুষ উদ্বেগ প্রকাশ করে তাকে পুনর্বার জীবনের প্রতি ইতিবাচক মনোভাব গ্রহণের আহ্বান জানিয়েছেন। অনেকেই কমেন্টে তার প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন এবং মানসিক স্বাস্থ্য সেবকের সাহায্য নেওয়ার পরামর্শ দিয়েছেন। হিরো আলম ও রিয়ামনির সম্পর্কের বিষয়ে গত কয়েক মাস ধরেই নানা কুটকাচ্ছল বিবাদ ও সামাজিক মাধ্যমে কটূক্তির ঘটনা ঘটে আসছে। তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদের গুঞ্জন বিভিন্নবার শোনা গেছে, যা কখনো সত্যি কখনো অস্বীকার করা হয়েছে। এর মধ্যে সম্প্রতি রিয়ামনির বিরুদ্ধে তালাক ও পরকীয়ার গুরুতর অভিযোগ হিরো আলমের মাধ্যমে সামনে এসেছে। গত বছর হিরো আলমের মানসিক সমস্যার কথা প্রকাশ পেয়েছিল, যেখানে তিনি ঘুমের ওষুধ সেবন করে আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলে জানা যায়। তিনি বেঁচে থাকলেও তার মানসিক অবস্থা এখন অস্থিতিশীল বলেই মনে করছেন তার ঘনিষ্ঠজনেরা। স্থানীয় প্রশাসনও তার পরিবারের পক্ষ থেকে তাকে নিরাপদ রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এ ঘটনায় সোশ্যাল মিডিয়ায় সমালোচক থেকে সহানুভূতিশীল সবাই মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকেই বলেন, ব্যক্তিগত সমস্যার সমাধান দরকার, মানসিক স্বাস্থ্য সচেতনতা জরুরি এবং হিরো আলমকে প্রফেশনাল সাহায্য নিতে হবে। News desk, Atiya FIFA, Bangladesh news today.